আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সুইগিতে যে কাজ করি, বর্তমানে আমার আইডির মধ্যে কি অফার, কেমন, কত টাকা ইনকাম করন যায় পার ডে, কত ঘন্টা করলে, কিছু কথা তোমাদের মাঝে স্ক্রিনশটের মাধ্যমে শেয়ার করবো। এখন আমি যাবো আমার অ্যাপের মধ্যে। এই হলো সুইগির অ্যাপ, ঠিক আছে। উপরে লেখা আছে ডিউটি স্টপ, ঠিক আছে, আউটসাইড your zone, মানে আমি আমার যে লোকেশনে লোকেশনের থেকে পাঁচ কিলোমিটার দূরে আছি। আজকে কাজ করতাম গেছি একশো সাতাশি টাকা কাজ করছি, এই যে, ঠিক আছে, এনে দেখাইতেছি, এই যে একশো সাতাশি টাকা আমি কাজ করলাম এনো। আর আটান্ন মিনিট টোটাল, মানে এক ঘন্টা না আটান্ন মিনিট। আর আমি অর্ডার করছি টোটাল এই তিনটা তিনটা অর্ডার করছি আমি, ঠিক আছে বন্ধুরা। তারপরে নিচে দেখাই, এখন আমি নিচে দেখাবো যে আমার লেট নাইট, ঠিক আছে, আমার শুধু লেট নাইটের অফার। আমি আগে দিনও কাজ করতাম, আগে দিনও কাজ করি না, ট্রাফিক জ্যাম, তারপরে সময় নষ্ট হয়, রেস্টুরেন্ট অনেক লেট করে, অর্ডার টার্গেট করতে অনেক সমস্যা হয়, লাগে আমি আর দিনে কাজ করি না, রাত্রে যাই। তো এই কিছুদিন যাবৎ আমি জোম্যাটোতে কাজ করছিলাম, এখনকার সুইগির মধ্যে কাজ করি। তো এইটা হচ্ছে গিয়ে আমার late night full day offer, ঠিক আছে। আবার জিনিসটা বুঝাই তোমরা। এই যে ছয়শো টাকা যদি কাজ করি, পঁচাত্তর টাকা কোম্পানি থেকে এক্সট্রা দিব, ঠিক আছে বন্ধুরা। তারপরে যদি আমি আটশো টাকা কাম করি, দেখো এই যে আটশো টাকা কাজ করলে দুইশো টাকা এক্সট্রা পাওয়া যাবে। তারপরে এক হাজার টাকা কাজ করলে এই দেখো তিনশো টাকা এক্সট্রা পাওয়া যাবে। তারপরে যদি এই যে বারোশো টাকা যদি কাজ করি, এখানে দেখো এখানে পাঁচশো টাকা পাওয়া যাইব, ঠিক আছে। তো আমি এখানকার জিনিসটা দেখাইতেছি যে তোমরা এই যে প্রথমে ছয়শো টাকা করলে পঁচাত্তর টাকা এক্সট্রা পাইবা, আটশো টাকা করলে দুইশো টাকা এক্সট্রা, তারপরে হাজার টাকা করলে তিনশো টাকা এক্সট্রা, ঠিক আছে। আর এই যে লাস্ট বারোশো টাকা করলে পাঁচশো টাকা এক্সট্রা। এই হলো গিয়া নাইটের কাজ, ঠিক আছে। তো তোমরা দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করলে এক হাজার টাকার মতন ইনকাম হয়ে যাইব গা। তারপরে গিয়ে সেটা এই এক হাজার টাকা করলে মনে করো তিনশোটি এক্সট্রা পাইবে, ঠিক আছে। এই যে এক হাজার টাকা করলে এই তিনশোটি এক্সট্রা পাইবে, আর বারোশো টাকা করলে এই পাঁচশোটি এক্সট্রা, আটশো করলে দুইশো টাকা এক্সট্রা, মানে আটশো টাকা কাম করলে এক হাজার টাকা হয়ে যাবো আর কি। আর এক হাজার করলে তিনশো টাকা হয়ে যাবে, তেরোশো টাকা ডেলি। আর বারোশো টাকা করলে পাঁচশো টাকা পাওয়া যাবে, এটা ডেলি, ঠিক আছে। আরও দুইশো টাকা এক্সট্রা ইনকাম করান যায় কেমনে, এই জিনিসটাও কইতেছি, ঠিক আছে। এখন আমি নিচে যাবো, এটার একটা কন্ডিশন আছে, এই তোমরা যদি এক্সট্রা টাকা পাইতে চাও এগুলো কন্ডিশন আছে, কন্ডিশন কিন্তু এটা দেখাইতেছি আমি যে এখন এই পুরো অফার দেখাইছে, ঠিক আছে। এই যে আমার অফার দেখাইছে পুরা, এগুলো পাইতে হলে কি করা লাগবে তোমরা দেখাই। এই দেখো এনে দিয়ে রাখছো উপরে দেখো তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। এই যে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এনে দাগ আছে, আর এন আছে দেখো সাতটার থেকে এগারোটা, ঠিক আছে। তো ওই সাতটা থেকে এগারোটার মধ্যে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লগ ইন থাকতে হবে। এই যে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লগ ইন থাকতে হবে, আর নইলে উপরে যে আমি মনে করো এই যে অফার দেখাইছি, অফার পাইতা না তোমরা কেউ, শুধু এর নিচে যা টাকা ইনকাম করবে ওই টাকা পাওয়া যাবে। এটা swiggy delivery আমি সম্পূর্ণ কইয়া দিতেছি, তোমরা যারা কাজ করতে চাও বা কেউ অন্য কোনো জায়গার মধ্যে অন্য সিটির মধ্যে থাকো বা কাজ করার ইচ্ছুক, এই জিনিসটা আমি তোমরা একটু বুঝাইতেছি স্ক্রিনশটের মাধ্যমে। তারপর আরও দুইটা কন্ডিশন আছে। তারপর হয়েছে কি এনে দেখো এগারোটার থেকে দুইটা, ঠিক আছে। এগারোটার থেকে দুইটার মধ্যে এনে দেখো উপরে দেখো দুই ঘন্টা তিরিশ মিনিট লগ ইন থাকাই লাগবে, ঠিক আছে। এই যে এনে দেখো দুই ঘন্টা তিরিশ মিনিট লগ ইন থাকতে হইব, আর লগ ইন না থাকলে এন এই যে অফার কিছু পাইতা না তোমরা, ঠিক আছে। এগুলা ক্রস হয়ে যাইব গা, শুধু নিচেরটা পাইবা, ঠিক আছে বন্ধুরা। তারপরে নিচে আবার আছে এই যে রাত্রে দুইটার থেকে সাড়ে পাঁচটার মধ্যে তিন ঘন্টা লগ ইন থাকতে হবে, ঠিক আছে। আমি সব মার্ক করে দেখাইতেছি। এই তিন কন্ডিশন, টোটালি তিন কন্ডিশন, এই তিন কন্ডিশন না মেনটেন করলে, ঠিক আছে, না মেনটেন করলে এই অফারগুলা তোমরা দেখাইতেছি, এই অফারগুলো তোমরা কিচ্ছু পাইতা না। এগুলা উপরে যেগুলো এগুলো ক্রস হয়ে যাইব গা। শুধু ছয়শো করলে ছয়শো পাইবা, আটশো করলে আটশো পাইবা, হাজার করলে হাজার, বারোশো করলে বারোশো, ঠিক আছে। এরপরে নিচে যাই আস্তে আস্তে এবং কইছে গিয়া অর্ডার, ওইগুলো যদি না হয় টাকা, তারপরে এই দেখো সাতাশটা অর্ডার করলে সারাদিনে তেরোশো টাকা এক্সট্রা পাইবা, ঠিক আছে। সাতাশটা অর্ডার করলে তেরোশো টাকা আর্নিং, দুইশো তিনশো পাঁচশো হাজার যাই করো। তারপরে গিয়ে সেরা চৌত্রিশটা অর্ডার করলে আঠারোশো পঞ্চাশটি। এটা আমার পুরানা আইডি, তিন বছর এর লেগে আমার এত। যারা নতুন কাজ করে তারা এনো এই আঠারোশো জায়গার মধ্যে চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকে, আর এনো তেরোশো জায়গার মধ্যে নয়শো পঞ্চাশ টাকা কত টাকা থাকে। যারা নতুন জয়েন করে বা অক্ষণ কাজ করতেছে তারা। আর এটা আমার পুরান আইডি তিন বছর, এটা তার লেগে আমার এটা বেশি। আর কিছু কিছু মানুষের দুই হাজারও আছে যারা আরও বেশি পুরানা, ঠিক আছে। তারপরে গিয়ে সেরে যখন অর্ডারে এই টার্গেট দেখাইলাম, এটার কন্ডিশন কিতা এনে দেখো, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, সাতটা থেকে রাতের এগারোটার মধ্যে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থাকতে হইব। এছাড়া এই টার্গেটের উপরে সাতাশটা অর্ডার করলেও টেহা দিত না, যা অর্ডার করবো তাই টেহা হইবে, কিন্তু এই টার্গেট টেহা দিত না, ঠিক আছে না। পুরো কন্ডিশন লেখা আছে দেখো তিন ঘন্টা। এরপর আরও এক্সট্রা ইনকাম করানোর লেগে দেখো আজকাল আমার তিনটা অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে সাতটা থেকে এগারোটার মধ্যে এখানে দেখো লেখা আছে তিন ঘন্টা তিরিশ মিনিট, এই তিরিশ মিনিট থাকতে হইব, তিন ঘন্টা তিরিশ মিনিট আমি থাকছি না। এখন আমি এই টাকাটা পাইলাম কাজটা পাইতাম না, কারণ আমি ম্যাগের লেগে আইডি বন্ধ করে আইয়া বসছি। যা ইনকাম করছি এক ঘন্টা একশো সাতাশিটি ওই টাকাটাই পাবো, ঠিক আছে। তারপরে আরও আছে চল্লিশ টাকা আর এক্সট্রা পাওনের লেগে রাত্রে এগারোটার থেকে দুইটার মধ্যে, ঠিক আছে। রাত্রে এগারোটার থেকে এই দুইটার মধ্যে এন মনে করো দুইটা অর্ডার করলে চল্লিশ টাকা আরও এক্সট্রা এনো, ঠিক আছে। এটা গেল। এরপরে কিন্তু তোমরা এই এই অফার পাইতে গেলে রাত্রে এগারোটার থেকে দুইটার মধ্যে ম্যাক্সিমাম দুই ঘন্টা তিরিশ মিনিট লগ ইন থাকতে হইব, ঠিক আছে বন্ধুরা। দুই ঘন্টা তিরিশ মিনিট লগ ইন থাকতে হইব, আর নাইলে এই টাকা দিত না, এই যে চল্লিশ টাকা পাওয়া যেত না। দুই অর্ডার যা করবো তাই দিব। এবার খাইতেছে আরও পঞ্চাশটা এক্সট্রা ইনকাম করানোর লেগে, ঠিক আছে। এটাও দেখাইতেছি। রাত্রে দুইটার থেকে ভোর সাড়ে পাঁচটা সকাল আর কি, রাত্রে দুইটার থেকে ভোর সাড়ে পাঁচটার মধ্যে দুই ঘন্টা তিরিশ মিনিট লগ ইন থাকতে হবে, ঠিক আছে। দেখো দুইটা থেকে সাড়ে পাঁচটা এর মধ্যে না সরি তিন ঘন্টা লগ ইন থাকতে হইব, আর একটা অর্ডার ক্যান্সেল করতে পারবা, ঠিক আছে। একটার বেশি করলে এই অফারটা পঞ্চাশটি এক্সট্রা দিত না। এগুলো কি আমার লেট নাইটের, আর বাকিগুলা যেগুলো আছে এগুলো দিনের, এগুলো এগুলো দিনের। এই যে সকালে সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটা পর্যন্ত এগুলো আমি করি না, ঠিক আছে, আমি দিনও যাই না। তো এই যে পনেরোটি এক্সট্রা, এটাও কিন্তু তিনটা অর্ডার করলে এটা টাইম কটার সময় এনে দিয়ে রাখছে দেখো, বারোটার থেকে বারোটার থেকে চারটা পর্যন্ত করি না আমি এগুলা।
তারপরে দিনের এই যে পনেরোটি এক্সট্রা এগুলো আমি করি না, বাদ হয়ে গেল আমার লেট নাইটে সুইগি, ঠিক আছে। তো ঠিক মতন কাজ করলে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার মতন ইনকাম করা যায়। একটু পরিশ্রম করলে আর একটু হালকা পরিশ্রম করলে আট ঘন্টা নয় ঘন্টা কাম করলে হাজার টাকার মতন ইনকাম করা যায় সুইগির মধ্যে, ঠিক আছে। এগুলো আমি যতটুকু জানা আমার এক্সপিরিয়েন্স, এগুলো লাইভ তোমরা স্ক্রিনশটের মাধ্যমে সব দেখাই দিছি, ঠিক আছে বন্ধুরা। এখন বর্তমানে আমার বর্তমানে আমার আইডি বন্ধ আছে, আমি আইয়া বসি রুমের মধ্যে, এই যে আমি জোনের বাইরে আছি, এই যে আউট অফ জোন, এর লেগে আমার অর্ডার হইতো না, আইডি চালু করলে চালু হইতো না। গিগস বুক করে রাখছে কিন্তু অর্ডার করছি না। দেখো এই যে একশো সাতাশি টাকা কাম করছি, এক ঘন্টা না আটান্ন মিনিটে তিনটা অর্ডার করছি। তো এরপরে রুম আইয়ে বসছি, একটা অর্ডার আইছিল পাঁচ পঞ্চাশ টাকা পরে I cancel করে রুম আইয়ে বসছি। এই হলো গিয়ে সুইগির কত টাকা কেমনে কি ইনকাম করন যায়। যেমন দশ ঘন্টা কাম করলে হাজার বারোশো টাকা হয়েছে কি, বাস তেরো চোদ্দ ঘন্টা কাম করলে দুই হাজার টাকার মতন ইনকাম করা যায়। আর বারো ঘন্টা এগারো ঘন্টা করলে তেরো চোদ্দোশো টাকার মতন ইনকাম করা যায় একদিনে। এর মধ্যে রুমের ভাড়া, খানা খরচ, বাইকের তেল সব কিছু তোমার ওই টাকার থেকে কাটতে কাটতে মাসের শেষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেভ করতে পারবা, ঠিক আছে বন্ধুরা। তো অতটুকু আমি সুইগির মধ্যে কেমনে কত টাকা কীভাবে ইনকাম করা যায় সব কিছু তোমরা ডিটেলসে বুঝাইলাম, তার লেগে এই জিনিসটা একটু শেয়ার করলাম তোমরা। তো এই ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।